আপনি যদি নিজেকে মুমিন বলে দাবি করেন, আপনার কাজ হলো আপনি খাওয়া দাওয়া করে ভালো থাকার পরেও পার্শ্ববর্তী প্রতিবেশীর মানুষগুলোর খোঁজ খবর নেবেন, তারা কেমন আছে, কি খেয়েছে, কিভাবে চলছে তাদের দিন পাত। অসুস্থ হলে সে খবর নেওয়ার কথা বলেছেন। একজন মুসলমানের উপর অপর মুসলমান ছয়টা হক অধিকার দিয়ে দেওয়া হয়েছে। তিনি অসুস্থ হলে দেখতে যাবেন, খোঁজ খবর নেবেন, চিকিৎসা করানোর কার কাছে যাওয়া যেতে পারে পরামর্শ দিবেন, অসহায় হয়ে থাকলে সহায় হয়ে পাশে দাঁড়াবেন, সালাম দিলে সালামের উত্তর দিবেন, তিনি কোনো বিপদে পড়লে পাশে গিয়ে দাঁড়াবেন, হাঁচি দিলে উত্তর দিবেন, ইন্তেকাল করলে জানাজায় উপস্থিত হবেন। একজন মানুষের অনুপস্থিতিতে তার কল্যাণকামী কথা ছাড়া তার বদনাম, দুর্নাম, গীবত, চর্চা, বহতান, পরনিন্দা এগুলো করা যাবে না। ইসলাম এটাই শেখায়। ইসলাম বলে যে একজন মুসলমান তোমার থেকে অনুপস্থিত নেই সামনে কিংবা মারা গেছেন, তুমি তার নেগেটিভ কথাগুলো বলে সেই লোকটাকে জাহান্নামী বানিও না। কোনো মানুষ মারা গেলে কখনোই কাজ করবেন না। একজন লোক মারা গেছে, আপনি তার বদনামটা এখনো করে বেড়াচ্ছেন, লোকটা মারা গেছে, আপনি এখনো তার ব্যাপারে বদনাম বলতে হবে, এটা কখনোই ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। কোনো মৃত ব্যক্তি কোনো মানুষের কোনো কথা বলতে হলে আগে বলতে হবে যে আল্লাহ তাআলা লোকটাকে বেহেশত নসিব করুক, তাকে ক্ষমা করে দেখ। কথা বোঝেন নাই? এভাবে করে তার ব্যাপারে কথা বলতে হবে, তার পজিটিভলি বিষয়গুলো বলতে হবে, যাতে করে আপনার আলোচনার দ্বারা ফেরেশতারা লিখবে, শুনবে, আল্লাহর কাছে আবার সুপারিশ করবে, আল্লাহ ওই যে লোকটা মারা গেল তার ব্যাপারে তো মানুষ ভালো এখনো বলা বলি করছে, তার অমুক নেক কথা, নেক কাজের কথা বলা হয়েছে, তার জন্য মুক্তি কামনা করা হয়েছে, জান্নাতের দোয়া করা হয়েছে, আল্লাহ তার জন্য সেটাই বরাদ্দ করে দিবেন। আর আপনি যদি বলেন যে আমার বাবা তো মারা গেছে, কিন্তু উনি লোকটা ছিল ভাই এমন, পাশের বাড়ির অমুক লোকটা তো মারা গেছে, ভাই ওর জ্বালায় থাকতেই পারতাম না, আরে ভাই লোকটা তো মারা গেছে, এখন তো আর জ্বালায় না, এখন ওই কথাগুলো আর বলার দরকার নাই। কারণ যে চলে গেছে তো গেছেই, তার ব্যাপারে দুর্নাম করে খারাপ কথা বলে এটা কখনোই করবেন না, কারণ হাদিসে নিষেধ করা হয়েছে। মানুষ ইন্তেকাল করার পরে তার কল্যাণময়ী বিষয়গুলো, সুন্দর কথাগুলো শুধু উপস্থাপন করতে হবে, ভালো কথাগুলো বলতে হবে, আর তার মুক্তি কামনা করতে হবে, জান্নাতের দোয়া করতে হবে। কিন্তু মানুষ মারা যাওয়ার পরে আপনি এখনো রাগ ক্ষোভ ছাড়েন, এখনো আগের মতো বলছেন, মনে হয় যেন আপনি এখন এভাবে বললে আল্লাহ তাআলা তাকে শাস্তি আবারও বাড়িয়ে দিবে, এ কাজ করা যাবে না। কারণ আপনি কোন দিন মরবেন, কোন সময় মরবেন, কেমন আমল নিয়ে মরবেন, কোনো আমলের কারণে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো হতে হয় কিনা সেটাও তো জানেন না। কারণ আল্লাহ তাআলা কোন মানুষকে কোন ওসিলায় মাফ করে দেবেন সেটাও কেউ জানি না, আবার কে কোন হিসেব দিতে গিয়ে আটকে পড়ে যাব সেটাও আমরা কেউ জানি না। শুধু আল্লাহর কাছে সব সময় দয়া ভিক্ষা কামনা করা, আল্লাহর অনুগ্রহ কামনা করা, আল্লাহর সন্তুষ্ট চাওয়া, এটাই হলো ইমানদারের কাজ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। চতুর্থতম গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আমাদের সমাজটা কোরআন দিয়ে সাজানো যায়, ইসলাম দিয়ে সাজানো যায়, তাহলে শিক্ষা ব্যবস্থাপনা কেমন হবে সেই বিষয় নিয়ে কথা আছে।
ইসলামী শিক্ষার মূলনীতি হলো কোরআন সুন্নাহ থাকা লাগবে, কারণ এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ। কে করছেন সৃষ্টি? আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সেই আল্লাহ তাআলা আবার বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা নিজেই কোরআন দিয়ে দিয়েছেন, কোরআনে গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে, এবং কোরআনের সাথে সাপোর্ট হিসেবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে সুন্নাহ নামক একটা হাদিস গ্রন্থ আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। নবীজি একথা বলেও দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুইটা কিতাব রেখে যাচ্ছি, শুনে রাখো উম্মতরা আমার, কোরআন এবং সুন্নাহ ধরে রাখবে, পথভ্রষ্ট হবে না। ইসলামী ব্যবস্থাপনা যদি আমাদের রাষ্ট্রে হতো, তাহলে কোনো স্কুল কোনো কলেজ কোরআন হাদিস পড়ায় না, পড়তে হবে না এমন কথা কেউ বলতেই পারতো না। প্রত্যেকটা স্কুলে বাধ্যতামূলকভাবে কোরআন থাকতো, হাদিস থাকতো। কারণ তুমি স্কুলে পড়তে পারো ঠিক আছে, কিন্তু তুমি তো ওই আল্লাহর সৃষ্টির একটা জীব, যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি তোমাকে বানিয়েছেন, সে আল্লাহর কোরআন তুমি পড়বে না কেন? কথা বুঝেন নাই আপনারা? সেই আল্লাহর কোরআনটা তুমি কেন পড়বে না? রাষ্ট্র যদি ইসলাম দিয়ে চলতো, কোরআন দিয়ে চলতো, আগে স্কুলের মধ্যেও বাধ্যতামূলকভাবে তোমাকে কোরআন পড়তে হতো। কারণ পড়তে হবে ওই সৃষ্টিকর্তার নামেই যিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন। আল্লাহ তো সূরাতুল আলাকে প্রথমে বলেছেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আর প্রথমে এটা বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো আল্লাহর নামে তুমি পড়া না পড়ে অন্য পড়া পড়বা, এটা তো হতে পারে না।